বন্ধুরা, এই দেখো বড় বড় আমলোকি, এই আমলকিগুলোকে কাটবো এখন সুন্দর করে কেটে বিট লবণ দিয়ে লেবু রস দিয়ে ভালো করে মেখে ছাদে দিয়ে আসবো। দেখছো একদম ফ্রেশ আমলোকি, এই দেখো সবগুলো কেটে নিচ্ছি এরম করে, এই যে সুন্দর করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই যে লঙ্কার গুঁড়ো দিয়েছি, বিট লবণ দিয়েছি, এবার লেবু রস দেবো। এই দেখো পাতি লেবুর রস দেবো, দিয়ে এটাকে ভালো করে মাখবো, দিয়ে আর ছাদে কড়া রোদ্রু হবে, মানে রোদে দিয়ে আসবো। তারপরে এবার এইটা কাঁচের শিশিতে ভরে রাখবে, আর যখনই খেতে ইচ্ছা করবে একটু করে খাবে। আরেকটা দেখাবো ধনে পাতা বাটা দিয়ে, ধনে পাতা বাটা কাঁচা লঙ্কা দিয়ে ওটা দেখাবো। দুটো তোমাদের আমলোকি রেসিপি দেখাবো, দেখবে। এটা খেলে গ্যাস অম্বল কিছু হবে না। লেবু রস দিয়ে দিলাম, দিয়ে এবারে মেখে নিচ্ছি। আমার তো এখনই জিভে জল চলে এসছে, এখনই জিভে জল চলে এসছে মাখতে মাখতে। এটা শুকিয়ে গেলে তোমাদের দেখাবো, দিয়ে কাঁচের শিশিতে ভরে রাখবো। এরমভাবে বানিয়ে খাবে, বয়স্ক ঠাকুমা দিদারা থাকবে, দিদাদের ঠাকুমাদের বলবে বানিয়ে দিতে। এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। পঞ্চব্যঞ্জনতে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের আমলকির পুরো ভিডিওটা দেখেছি, সেই আমলোকি আমি এই দেখো কেটে শুকিয়ে এরমভাবে রেখেছি টিফিন বক্স করে। এইটা এবার তোমাদের যখন খাওয়া দাওয়া হয়ে যাবে এই আমলোকি খাবে। আমলোকি খেলে মানে তোমার গা গোলানি কমে যায়, স্কিন ভালো থাকে, চুল পড়ে না। আর শীত আসা মানেই মনে করবে মানে আমলোকি ঢুকে যাওয়া মানে শীত পড়ে গেছে। কমলা লেবু আর আমলোকি যদি বাজারে উঠে যায় তোমরা ভাববে যে শীত পড়ে গেছে। আর এত উপকারী আমলোকি এরমভাবে শুকিয়ে রেখে দেবে দুটো করে, যখনই তোমাদের রাত্রে হোক, ঘুমাবার টাইমে হোক, বা খাওয়া দাওয়ার পরে দুটো করে খাবে। বয়স্ক লোকরাও যদি বাড়িতে থাকে তাদেরকেও দুটো করে দেবে। ভীষণ উপকারী জিনিস আমলোকি। আমি এইভাবে তোমাদের কাছে এটা আমলকিটা করেছি। আর একদিন তোমাদেরকে আমলকির জেলি দেখাবো, সেটাও তোমরা ভিডিওটা দেখবে, ফুল ভিডিও। আর এটা তোমাদের কাছে তুলে ধরলাম। অবশ্যই তোমরা এটা বাড়িতে ট্রাই করবে, ট্রাই করে রেখে দেবে। এবার তুমি সারা বছর তোমরা এটা খেতে পারবে, কোনো তোমাদের অসুবিধা নেই। যে তুমি হয়তো ভাবছো যে আমলোকি শেষ হয়ে গেছে, এবার এটা থাকলে তুমি রেখে দেবে, এরকম করে শুকিয়ে ফ্রিজে রেখে দেবে, দুটো চারটে করে বের করে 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 খাবে। ভীষণ উপকারী। মানে আমি তো রেগুলার মানে অনেক ইয়ে করেছি, করে মানে রেখে দিচ্ছি আর দুটো চারটে করে খাচ্ছি, আর তোমাদের কাছে এটা শেয়ার করলাম, ঠিক আছে? এইটা যদি ভালো লাগে পঞ্চব্যঞ্জতে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর খুব ভালো থেকো।